তাহলে এবার আসেন, আপনারা তো অনেকে বলেন যে কিরাত কিরাত পড়তে আসছেন অনেকে, কিন্তু মূলত এটা জানেন না যে আপনারা অনেকে গিয়ে আমাদের কাছে মাকামাত শিখতে আসছেন। কি শিখতে আসছেন?
মাকামাত।
মাকামাত শিখতে আসছেন, কিন্তু আপনারা বলেন যে কিরাত শিখতে আসছেন। ইলমে মাকামাত, ইলমে কিরাত দুইটা কি ভিন্ন জিনিস? ইলমে মাকামাত, ইলমে কিরাত দুইটা ভিন্ন জিনিস। দুইটা কি ভিন্ন জিনিস? ঠিক আছে। কোরআন তেলাওয়াতের গ্রামারগত যে বিষয়, হ্যাঁ, সেটার সাথে কি
ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন জিনিস,
সম্পর্ক নেই। আরবি সুরবিদ্যাকে বলা হয় ইলমুল মাকামাত, আরবি সুরবিদ্যাকে বলা হয় কি? আরবি সুরবিদ্যাকে বলা হয় ইলমুল
ইলমুল মাকামাত।
মাকামাত। হ্যাঁ,
তো দেখেন
আপনার যাদের প্রয়োজন হয় আপনার এটা, হ্যাঁ দেখেন, তো ইলমুল মাকামাত, তো মাকামাতের আমরা দুইটা আলোচনা করছিলাম ক্লাসের শুরুতেই, একটা হচ্ছে বেসিক তেলাওয়াত আর একটা হচ্ছে ক্লাসিক্যাল তেলাওয়াত। ক্লাসিক্যাল তেলাওয়াত নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি আমি, ঠিক আছে। তো এখন আসেন, আমি দ্বিতীয় যে কেরাত আজকে আমরা ই করবো সেটা হচ্ছে যে আমরা যে স্কেলগুলো ব্যবহার করছি সেই স্কেলের মাধ্যমে এখন আমরা এই যে মাকামাতগুলো আছে সেই মাকামাত কি কয় প্রকার ও কি কি কিভাবে করবো সেই বিষয়গুলো নিয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আসেন, মাকামাতগুলোকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ ভাগ করেছি, ঠিক আছে। উলামা একরাম দুই ভাগে ভাগ করেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুই ভাবে কোরআন তেলাওয়াত করা হতো, তাদউইর, তারতিল, তাদউইর, তারতিল, যেটা সাধারণত পরবর্তীতে আমরা এখন তাহকিক মানে স্লো মোশনে যেটা পড়ি, এটা কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওইভাবে কি ছিল না, পরবর্তীতে সে কি এটাকে বৈধতা দিয়েছে, ঠিক আছে, তবে ততক্ষণ পর্যন্ত বৈধ যতক্ষণ পর্যন্ত কি কোরআনের হুকুম আহকাম তাজউইদের তাজউইদের কি খেলাফ হবে না, তাজউইদের লঙ্ঘন হবে না, ততক্ষণ পর্যন্ত এটা জায়েজ, যতক্ষণ পর্যন্ত ইনগম হবে না। হ্যাঁ, ইনগম নাগামা, নাগামা কি মানে এটার মধ্যে কি কোনো ইসের গানের
গানের
সুর আসবে না, ততক্ষণ পর্যন্ত এটা কি আমাদের জন্য বৈধ থাকবে। যখন এটাকে গানের সুর আসবে তখনই অবৈধ হয়ে যাবে। আমি আপনাদের খুব সিম্পলি যদি বুঝাই, দেখবেন ইরানের হামেদ শাকির নিজাদ আছে, তাকে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা أدراك ما الحاقة كذبت ثمود وعاد بالقارعة.
পড়েন এভাবে।
জি।
এটা কিন্তু কি কোরআনের সুরের আহকাম বহির্ভূত। এই এই সুরগুলো কি পড়া যাবে না, বোঝা গেছে? এই সুরগুলো কি এভাবে পড়া যাবে না,
পড়া যাবে না।
এই জন্য মাকামাত পড়তে হবে খুব সাবধানে। মাকামাত পড়তে হবে কি খুব সাবধানে,
খুব সাবধানে, খুব সাবধানে।
তাহলে মাকামাতের সাথে সম্পৃক্ত হচ্ছে স্কেল, বোঝা গেছে? মাকামাতের মাকামাতের সাথে সম্পর্ক কিসের? স্কেলের সম্পর্ক। হ্যাঁ,
স্কেলের সম্পর্ক।
ঠিক আছে। মাকামাত ছাড়া কি আপনি, মাকামাত হচ্ছে কি একটি মাধ্যম, এবং এই এটার এটাকে আপনি কিভাবে হাঁটবেন, কিভাবে পথ চলবেন, সেই পথ চলাটা হচ্ছে কি স্কেল। স্কেলের ক্লাস কিন্তু শেষ হয়ে যায় না, এটা কিন্তু আপনাদের কি প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা মাকামাতে আপনাদের স্কেলের ক্লাস থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা ক্লাসে আপনাদের স্কেলের ক্লাস থাকবে। এর পরবর্তীতে আমরা আপনাদের কিভাবে গলা ভালো করা যায়, কিভাবে দম বাড়ানো যায়, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে আমরা আলোচনা করবো একটা একটা ক্লাসে। ঠিক আছে, আমাদের এখান থেকে অলরেডি তিন চারজন দুই এক মাসের মধ্যে সনদ পাবে আমাদের এখান থেকে। ঠিক আছে, আপনারা যারা নতুন আছেন আপনারা শেষ পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সনদ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং পরীক্ষার মাধ্যমে আপনাদের পরীক্ষার মাধ্যমে সনদ দেবো ইনশাআল্লাহ। সবাই ধারাবাহিকভাবে ক্লাসগুলো করেন, ঠিক আছে? যতদূর সম্ভব আমি আপনাদেরকে শেষ করে দেবো, এটা আমি বেশি সময় রাখবো না। ঠিক আছে, অনেকে আছে অনেক সময় লাস্টিং করে, যে সময় কালক্ষেপণ করে করে শিখায়, ওটা না। আপনারা যতদূর শিখতে পারবেন ততদূর আমি আপনাদেরকে কি সনদ দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসেন মাকামাত বিদ্যা হচ্ছে কি সুরবিদ্যা, আরবি সুরবিদ্যা, যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরবর্তীতে কি এটাকে কুররাইগণ কি এটাকে বৈধতা দিয়েছেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ কি এটাকে আপনি কি ওই ইনকাম করা যাবে না। ঠিক আছে, ইনকাম করলে কি সেটা আমার পরে বৈধ অবৈধ হয়ে যাবে। এই জন্য আমাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। তো দেখেন মাকামাত হচ্ছে দুই প্রকার। মাকামাত হচ্ছে কয় প্রকার?
দুই প্রকার।
মাকামাত দুই প্রকার, ঠিক আছে। মাকামাত কয় প্রকার?
দুই প্রকার।
সবাই লিখে রাখবেন। হ্যাঁ, মাকামাত দুই প্রকার, একটা হচ্ছে মাকামুল হাজিন, একটা হচ্ছে মাকামুল ফারাহা, ঠিক আছে। আরেকটা হচ্ছে মাকামুল ইবতিদা ওয়াল ইখতিতাম, যেটা দিয়ে আপনি শুরু এবং শেষ করবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা মাকামাতের কি আলাদা আলাদা বিশেষ কিছু নিয়ম রয়েছে।
উস্তাদ আবার বললে একটু ভালো হতো।
কোনটা?
মাকামাত দুই প্রকার।
মাকামুল হাজিন, মাকামুল হাজিন
দুঃখ,
হ্যাঁ, দুঃখ বেদনা, ঠিক আছে, বা বলেন যেটা কি জাহান্নাম সংক্রান্ত যে বিষয়গুলো আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে পবিত্র কোরআন কারীমে, সেই বিষয়টাকে কি বলা হয়েছে?
মাকামুল হাজিন।
হুম,
মাকামুল হাজিন।
মাকামুল ফারাহা, হ্যাঁ, মাকামুল ফারাহা, সুসংবাদ যেখানে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সুখের দুঃখ মানে সুখের যে আয়াতগুলো আসছে, ভালো সংবর্ধনা জানানো হয়েছে, এরকম অনেক বিষয় থাকে। হ্যাঁ, অনেক বিষয় নিয়ে কি কোরআনে অনেক কিছু নাজিল হয়েছে, সেই বিষয়গুলো কি আপনার এখানেই হয়েছে, নাজিল হয়েছে। তো এখন এই সবগুলো মাকামাতকে কি আপনি দুঃখ মানে এই আনন্দের যেগুলো আছে, হ্যাঁ, সবগুলো মাকামাতকে কি আপনি হাজিন করে পড়তে পারবেন, আবার ফারাহা মানে আনন্দের সাথেও কি পড়তে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনি বুঝা করা একটা বিষয়, না বুঝা করার একটা বিষয়, বুঝতে পারছেন? ওই বিষয়টা আপনাদেরকে আমরা ক্লাসের মাধ্যমে আস্তে আস্তে শিখাই দেবো। এই মাকামাত গুলোকে সবগুলোকে একত্রে বলা হয় সুনিয়া বিসিহরিকা, সুনিয়া বিসিহরিকা, সবগুলোকে কি একত্রে বলা হয় সুনিয়া বিসিহরিকা, সুনিয়া বিসিহরিকা। বুঝতে পারছেন? সবগুলো মাকামাতকে কি একসাথে বলা হয় সুনিয়া বিসিহরিকা। তাহলে আমি আপনাকে একটা করে বলে দিই, হ্যাঁ, সবা নাহওয়ান আজাম, সবাই লেখেন, সবা নাহওয়ান আজাম লেখেন।
সবা
নাহওয়ান আজম।
উস্তাদ জি আরেকবার কি যেন।
সবা নাহওয়ান আজব।
সবা
লিখছেন? তিনটা মাকামাত লিখছি, সবা নাহওয়ান আজম, সবা নাহওয়ান আজম।
সবা নাহওয়ান আজাম।
হুম, এবার লেখেন বায়াতি, বায়াতি সিকা, বায়াতি সিকা, হিজাজ, রস, কুর্দ, বায়াতি সিকা, এই দুইটা লেখেন, বায়াতি সি গ অথবা সিকা যেটা লেখেন, অথবা
কাফে টান আছে উস্তাদ? সিকা
দিতে পারেন, সমস্যা নেই। সিকা, এটা সি মানে কাফ না তো, সি গ, গইন হবে, সি গ, সি গ, মাকামুস সি গ, গ, ঠিক আছে। তাহলে মাকামুস সি গ, তারপর আছে মাকামুল বাইয়াত, মাকামুল বায়াতি সিকা, হিজাজ লেখছেন, হিজাজ, রস, কুর্দ।
হিজাজ।
উস্তাদ একটু স্লো স্লো বললে ভালো হয়।
হুম,
উস্তাদ বাইয়াতি কি বলছেন বুঝতে পারিনি।
বায়াতি লিখছেন, এবারে সিকা, এবারে
লিখছি
হিজাজ।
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 হুম
রস্ত।
হিজাজ।
হুম
উস্তাদ রস্ত ত না তা?
তা।
তা।
তা। مقام الرست جميل
রস্ত
مقام الرست
সিগা
جميل رست كرد والكاف لل والكاف لل
উস্তাদ জি রস।
হয়েছে না? তাহলে এবার আসেন বায়াতি এত সময় নষ্ট করেন না, আমি আপনাদেরকে আলাদাভাবে লিখে দিব, এটা আপনাদের টেনশনের কিছু নেই, আপনারা জাস্ট এখন বুঝেন, ঠিক আছে?
উস্তাদ বাই
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
والباء للبيان
কে
কে মিউট রাখেন, মিউট রাখেন।
মাশাআল্লাহ।
হুম তারপরে দেখেন ওয়াল হুম তারপরে কি والصاد للصبا والعين للعجم والنون للناود والباء للبيان والسين للسكاء والسين للسكاء والحاء للحجاج مقام الرست جميل মাকামুল কুর মাকামুল কুর। হ্যাঁ, দেখেন এখন এক একটা মাকামাত হচ্ছে কি দুই ভাগে বিভক্ত, ঠিক আছে? কোনটা কোন ভাগে বিভক্ত করছে এবং কোন মাকামাত কিভাবে পড়তে হবে এগুলো আমরা নেক্সট ক্লাস ইনশাআল্লাহ একটা একটা করে কি আমরা ধারাবাহিকভাবে স্টার্ট করবো ইনশাআল্লাহ। এবং যেহেতু আপনারা সবাই মাকামাতটা কি বেশি প্রাধান্য দিচ্ছেন, এজন্য আমি মাকামাতটা কি বেশি প্রাধান্য দিব এবং ক্লাসের দশ থেকে পনেরো মিনিট হলেও একটু তাজবিদের বিষয়ে আমরা একটু আলোচনা করবো। হ্যাঁ, কারণ আপনি সুর দিয়ে কি করবেন যদি আপনাদের পড়া সহি শুদ্ধ না থাকে, ঠিক আছে? আপনি অনেক সুর আছে আপনার, অনেক সুরের বিষয়ে আপনার পারদর্শী হয়ে যাবেন এখান থেকে, এটা অন্তত আমি নিশ্চিত ইনশাআল্লাহ। বাকি আপনার যদি পড়া অশুদ্ধ হয় তখন কিন্তু আমার বদনাম হবে, বলবে যে কি শিখাই এগুলো সুরের পাগল, বুঝতে পারছেন?
জি উস্তাদ, জি উস্তাদ, আমাদের সহি তিলাওয়াতটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ,
ঠিক আছে? মাকামাত তো লাগবে, মাকামাত প্রয়োজন আছে, কারণ
হ্যাঁ অবশ্যই অবশ্যই। উস্তাদ আপনার সকল ছাত্রী মাশাআল্লাহ পড়ালেখার মান ভালো আছে উস্তাদ, আপনার দোয়ায় ইনশাআল্লাহ।
এই জন্য তো উস্তাদ আপনার শরণাপন্ন আমরা সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই দুটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমরা ওদিকটাতে যে আমরা ওই করতে পারি এবং এদিকটাতে যেন আমরা দুই দিকে কি আমরা ফোকাস করতে পারি। তাহলে মাকামাত দুই প্রকার সেটা আমরা জানলাম, এবং মাকামুল বাইয়াত হচ্ছে মাকামাত শুরু করা। হ্যাঁ, মাকামুল মাকামুল বাইয়াতকে বলা হয় উম্মুল মাকামা, মাকামুল মাকামুল বাইয়াতকে বলা কি উম্মুল মাকামা, মাকামাতের জননী, মাকামাতের কি জননী। সূরাতুল ফাতিহা কি বলা হয়?
কোরআনের মা,
কোরআনের মা বলা হয় থাকে না, একটা কথা আছে না? ঠিক আছে, ঠিক একইভাবে মাকামুল বায়াত হচ্ছে কি মাকামাতের জননী। ভাই মাকাম মাকাম বায়াতি আপনি হাজিনও পড়তে পারবেন, আবার মাকাম বায়াতি আপনি ফারাহা পড়তে পারবেন, আনন্দের সাথে পড়তে পারবেন কি দুঃখের সাথে পড়তে পারবেন। আবার এই বায়াতি আপনি সব জায়গায় মিক্স করতে পারবেন সব সুরের সাথে। এই সুরের অনেক খেলা আছে, অনেক বিষয় আছে, এগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জানবো ইনশাআল্লাহ। আমাদের বেসিক মাকামাতটা আগে জানতে হবে। নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ মাকাম সভা নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ।
দেখা যায় না,
আছে এখানে সবাই আছে, হেলাল ভাই আছে, আরো সবাই আছে, সবাই আসে ঠিক আছে, আপনি আছেন, হেলাল ভাই আছে,
সবাই ব্যস্ত ভাই নাই,
না ইকরাম ভাই আগে ক্লাসে ছিল, এখন আসে নাই। আজকে না আসলে আমি কি করবো বলেন?
হ্যাঁ সেটাই উস্তাদ,
আসলে হয়তো ব্যস্ত আছে হয়তো।